এই যে বাছুরটা যেটাকে হাত দিয়ে ধরতেছিলাম, এটা বকনা ষাঁড় বাছুর।
কি করলি রিথি?
আর এই যেটা উপরে লাফ দিয়ে চলে, এই সামনে যেটা আছে, এটা হচ্ছে হলো বকনা বাছুর।
কি করলি তুই?
তো এই ষাঁড় বাছুর বকনা বাছুর ওরা একই সাথে, তো একই সাথে বড় হয়েছে, একই সাথে ওদের খেলাধুলা। বলতে পারেন আপনার আমার ছেলেবেলা যেমন কাটছে। আপনারা যারাই দেখতেছেন এই ভিডিওটা, যদি আপনাদের 4-5-এর অধিক ৫-৭টা বাছুর 4-5টা বাছুর একত্রে আছে, একসাথে পোষেন, নিজেরই খামারের বাছুর, তো ছোট থেকে একসাথে হয়েছে, তো তাদের যদি অভিজ্ঞতা থাকে জানা সুবিধা অসুবিধার বিষয়টা, শুধু তারাই কমেন্টে পরামর্শ দিয়ে যাবেন। আর যাদের নাই, যাদের টোটালি নাই, যারা শুধু ফেসবুক মোবাইলে আছে আপনাদের গরু মনে মনে পোষেন, তাদের কমেন্টের দরকার নাই, তারা বাদ দেন, তারা এড়িয়ে যান। আর যারা অভিজ্ঞতা যারা আছে, বাস্তব অভিজ্ঞতা, তারা শুধু সৎ পরামর্শটা দিয়ে যাবেন। তো এই জায়গাটা হচ্ছে আমার ঘাস কাটার জায়গা। তো এই জায়গাটা আসবে, ডিস্টার্ব করে এখানে ঘাস কাটলে পরে, তো কিন্তু এখান দিয়ে একটা কিছু করতে হবে যাতে এই দিকটা না আসতে পারে। আর এই যে দেখা যাচ্ছে ঘাস, ওদের কিন্তু আমার ঘাস দিতে হয় না আলাদা করে, ওরা কিন্তু এই জায়গাটাতে যে আমার বাউন্ডারির ভিতরে যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলোই কিন্তু ওদের সকালবেলার যে খাবারের টাইমটা, ওদের কিন্তু খাবার এখান থেকে হয়ে যায়। তো আর বাকি সময়টা ওদের খাবার দিতে হয়। তো দেখেন এই যে গরুটার কিন্তু চেহারাটা আর যে সাইজটা হবে, হয়তো এটা ষাঁড় বাছুর, এটা লাল কালার। ও বাজারে গেলে পরে আর যাই হোক না হোক কে তাদের নজর কাড়বে। তো এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, তো এটা হচ্ছে বকনা বাছুর। আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টির মধ্যে।